আসসালামু আলাইকুম দর্শক, Mokbul hossain ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আজকের প্রতিবেদনটি তৈরি করা হয়েছে পাটের ব্যবসায়ীদের জন্য। আপনি যদি পাট ব্যবসায়ী অথবা যে কোনো কৃষি পণ্যের ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে Mokbul hossain ইউটিউব চ্যানেল এবং ফেসবুক প্রোফাইলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনি জানতে পারবেন। আর ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, আর যদি ভালো না লাগে অবশ্যই স্কিপ করে চলে যাবেন। বাংলাদেশের কোন জেলায় কি পরিমাণ পাটের আবাদ হয়েছে, উৎপাদনই বা কেমন বা ফলন কেমন হয়েছে সেই সংক্রান্ত তথ্যের ধারাবাহিকতায় আজকেও আপনাদের সামনে এসেছি। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব বাংলাদেশের পাট উৎপাদনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জেলা তার মধ্যে অন্যতম হলো বগুড়া। আজকের ভিডিও জুড়েই থাকছে পুরো বগুড়ায় কি পরিমাণ পাটের আবাদ হয়েছে এবং সেখানে উৎপাদন কেমন হয়েছে, ফলন কেমন হয়েছে এবং দাম বর্তমানে কেমন চলছে। আপনি যদি পাট ব্যবসায়ী হন অবশ্যই ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ, আর যদি পাট ব্যবসায়ী না হন তাহলে অবশ্যই স্কিপ করে চলে যেতে পারেন, কারণ এই ভিডিওটি আপনার জন্য না। এছাড়াও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, কমেন্টস করবেন এবং সেই সাথে লাইক করবেন, এবং ভালো না লাগলে অবশ্যই স্কিপ করবেন। বাংলাদেশের বিভিন্ন জেলায় এবছর পাটের আবাদ বৃদ্ধি পেলেও বগুড়ায় কিন্তু পাটের আবাদ কমেছে, এবং কি পরিমাণ কমেছে, কি পরিমাণ আবাদ হয়েছে সেই সংক্রান্ত তথ্য আমরা যে নিউজ পেপার থেকে সংগ্রহ করেছি সেটি হলো আজকের পত্রিকা। আপনি যদি পাট ব্যবসায়ী হন অবশ্যই নিউজটি আপনার জন্য গুরুত্বপূর্ণ। আসুন দেখি আজকের পত্রিকায় এ সংক্রান্ত কি তথ্য তুলে ধরা হয়েছে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আপনি খুবই গুরুত্বপূর্ণ এই তথ্যগুলো জানতে পারবেন যদি পাট ব্যবসায়ী হন। প্রিয় দর্শক, আজকের পত্রিকায় যে কথাটি বলা হচ্ছে, প্রণোদনার পরও কমছে পাটের চাষ, অর্থাৎ সরকার কিন্তু প্রণোদনা দিয়েছে, অর্থাৎ এই যে বিনামূল্যে বীজ, সার এগুলো কিন্তু দিয়েছে বগুড়ার পাট চাষিদের, তারপরেও সেখানে পাটের আবাদ কিন্তু কমেছে। অর্থাৎ এখানে বলা হচ্ছে গত চার বছরে জেলায় পাট চাষ কমেছে তিন হাজার চারশো সাতচল্লিশ হেক্টর জমিতে। বলা হচ্ছে এবছর পাটের আবাদের যে লক্ষ্যমাত্রা ছিল বগুড়ায় তার ছিয়াশি শতাংশ মাত্র পূরণ হয়েছে, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট পূরণ হয়নি। অন্যান্য জেলাগুলোতে আমরা কিন্তু দেখেছি যে লক্ষ্যমাত্রার থেকেও বেশি পরিমাণ পাটের আবাদ হয়েছে, কিন্তু বগুড়ায় তার ব্যতিক্রম। বগুড়ায় প্রতি বছর কমছে অর্থকরী ফসল পাট চাষ। গত চার বছরে জেলায় সাড়ে তিন হাজার হেক্টর জমিতে পাটের চাষ কমেছে।
এবং সেই সাথে বলা হচ্ছে যে বগুড়ায় এবছর পাটের দাম কিন্তু ভালো, অর্থাৎ তিন হাজার পাঁচশো থেকে তিন হাজার ছয়শো টাকা দরে নতুন পাট বর্তমানে বিক্রি হচ্ছে। এখন বগুড়ায় আপনারা যারা বাস করেন তারা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন যে এই ইনফরমেশনটা কতটুকু সঠিক। এবং বলা হচ্ছে যে গত বছর সেম টাইমে বগুড়ায় পাট বিক্রি হয়েছিল পঁচিশশো থেকে ছাব্বিশশো, আর সেই পাট বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ থেকে ছত্রিশশো। তার মানে পাটের দাম কিন্তু ভালো। এখন দাম ভালো থাকার পরও কেন পাটের আবাদ কমেছে সে সংক্রান্ত যে তথ্য দেওয়া হচ্ছে, বলা হচ্ছে যে যে পাটের জাগ দেওয়ার সমস্যা, তারপরে শ্রমিক পাওয়ার সমস্যা, খরচ বৃদ্ধি পেয়েছে, এই সংক্রান্ত কারণ কিন্তু এখানে দেখানো হয়েছে। বগুড়ার কৃষি সম্প্রসারণ অধিদপ্তর যেটা বলছে যে চলতি বছর বগুড়ায় সাত হাজার সাতশো বিশ হেক্টর জমিতে পাট চাষ করা হয়েছে। কৃষি সম্প্রসারণ বিভাগ লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছিল আট হাজার নয়শো ষাট হেক্টর জমিতে। তার মানে লক্ষ্যমাত্রা যেটা ছিল তার থেকে আবাদটা কিন্তু কমেছে। লক্ষ্যমাত্রার মাত্র ছিয়াশি শতাংশ পূরণ হয়েছে। কৃষি সম্প্রসারণ বিভাগের হিসাব অনুযায়ী প্রতি বছর বগুড়া জেলায় পাট চাষ কমছে। চার বছর আগে অর্থাৎ দুই হাজার একুশ সালে পাট চাষ হয়েছিল এগারো হাজার একশো সাতষট্টি হেক্টর জমিতে। সেই হিসাবে চার বছরে তিন হাজার চারশো সাতচল্লিশ হেক্টর জমিতে পাটের আবাদ কমেছে। এটি কিন্তু খুব ভালো বিষয় না, অর্থাৎ লক্ষ্যমাত্রা পূরণ হতে হবে। লক্ষ্যমাত্রা যদি পূরণ না হয়, একে তো পাটের উৎপাদন কম হলে Jute মিলগুলো পাট সঠিকভাবে না পেলে Jute mill বন্ধ হয়ে যায়। জেলার সারিয়াকান্দি, সোনাতলা ও ধুনট উপজেলায় যমুনা যমুনা নদীর চরে সবচেয়ে বেশি পাট চাষ হয়ে থাকে। এই তিন উপজেলার মধ্যে সারিয়াকান্দি উপজেলায় সবচেয়ে বেশি পাট চাষ হয়ে থাকে। এবং কৃষি বিভাগ যেটি বলছে যে পাট চাষ বাড়াতে প্রতি বছর প্রণোদনা দেওয়া হচ্ছে এক হাজার দুইশো কৃষককে। কি প্রণোদনা? এক কেজি বিষ আর দশ কেজি সার। সারিয়াকান্দি উপজেলার কাজলার চরের কৃষক হারুনা রশিদ জানান, প্রিয় দর্শক আমরা একটু কৃষকের কথা শুনি। বলছে যে তিনি এবার চরে ষাট বিঘা জমিতে পাট চাষ করেছেন। ষাট বিঘা জমি, আসলে অনেক বড় মাপের কৃষক উনি। এবার আবহাওয়া ভালো থাকায় আগাম বন্যা না হওয়ায় ফলন ভালো হয়েছে। গত বছর চেয়ে প্রতি মণ এক হাজার টাকা বেশি দামে পাট বিক্রি হচ্ছে। কৃষকের কথা যেটি, যে সেখানে পাটের আবাদ কমেছে কিন্তু পাটের ফলন ভালো হয়েছে। হয়তো এই ফলন ভালো হলে ঘাটতিটা পূরণ হওয়ার কথা ছিল।
কিন্তু লক্ষ্যমাত্রা পূরণ হয়নি। এখানে আরো কিছু তথ্য তুলে ধরেছে একই উপজেলার রামনগর গ্রামের কৃষক সান্নু মিয়া। পাট চাষে প্রতি বছর খরচ বাড়ে, বৃষ্টি কম হওয়ায় এবং পুকুরে মাছ চাষ করায় পাট জাগ দেওয়ার জন্য পানি পাওয়া যায় না। আবার জাগ দেওয়া পাট থেকে আঁশ আলাদা করতে শ্রমিক নিতে হয় বেশি দামে। এই কারণে কৃষকেরা পাট চাষে আগ্রহ হারাচ্ছে। তিনি জানান, এক বিঘা জমিতে পাট চাষ খরচ দশ হাজার টাকা। তার মানে আমরা বুঝতে পারছি যে বগুড়াতে পাট চাষের যে খরচটা সেটি দশ হাজার টাকা। এখন অন্য অন্য জেলার সাথে নাও মিলতে পারে। এবং এখানে ফলনের কথা বলা হচ্ছে সাত থেকে আট মণ, সাত থেকে আট মণ পাট পাওয়া যায় এক বিঘা জমিতে। বগুড়ার কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক সোহেল মোহাম্মদ শামসুদ্দিন ফিরোজ বলেন, পাট জাগ দেওয়ার মতো জলাশয় দিন দিন কমছে, পরিত্যক্ত পুকুরও আগের মতো নেই। মূলত জাগ দেওয়ার সমস্যার কারণে পাট চাষ কমছে। জলাশয় ভরাট, পুকুরে মাছ চাষের কারণে কৃষকরা পাট জাগ দিতে সমস্যায় পড়েন। শামসুদ্দিন ফিরোজ আরো বলেন, এবছর বন্যা না হওয়ায় পাটের ফলন ভালো হয়েছে। বগুড়ার সারিয়াকান্দিতে এখনো সবচেয়ে বেশি জমিতে পাট চাষ হয়, সেখানে প্রতি হেক্টরে চোদ্দ দশমিক তিন পাঁচ বেল সারিয়াকান্দিতেই পাটের উৎপাদন হয় এবং এক বেল সমান একশো আশি কেজি। প্রিয় দর্শক, তাহলে বুঝতে পারছেন যে বাংলাদেশের বিভিন্ন জেলায় পাটের আবাদ বেড়েছে এবং সেই সাথে উৎপাদন ফলন ভালো হয়েছে, কিন্তু বগুড়াতে ফলন ভালো হলেও সেখানে আবাদটা কমেছে। প্রিয় দর্শক, সঙ্গে থাকবেন পাট ব্যবসায়ী হলে এর পরবর্তীতে আপনাদের সামনে আবার হাজির হব অন্য কোনো জেলা, অন্য কোনো জেলার পাট ব্যবসায়ী, পাট চাষিদের গল্প নিয়ে। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।